হ্যালো এভরিওয়ান, তো বর্তমান যে সিচুয়েশন অনুযায়ী ফেসবুকের যে আপডেটগুলো আসতেছে, তো দুই হাজার পঁচিশে কন্টেন্ট মনিটাইজেশন যে বিষয়টা আছে, তো এটা কিন্তু আপনাদেরকে ফেসবুক অ্যালগোরিদম থেকে অটোমেটিক আপনাদেরকে ইনভাইট অপশন পাঠাবে, তার মাধ্যমে কিন্তু আপনারা মনিটাইজেশন পাবেন। তো অবশ্যই এখানে দেখতে পাচ্ছেন যে কন্টেন্ট মনিটাইজেশন এটা আপনারা কিভাবে পেতে পারেন, আমি সেটাই আপনাদেরকে আজ কিন্তু আপনাদের এই ভিডিওতে তুলে ধরবো। তো অবশ্যই আপনাদেরকে এই বিষয়টা মাথায় রাখতে হবে। অবশ্যই প্রত্যেকটা আইডি বা পেজের মধ্যে এই অপশনটি আসবেই, সেটা আপনাদেরকে ইনভাইটের মাধ্যমে। তো আপনাদের আমি যদি ফেসবুক যে ড্যাশবোর্ড আছে, প্রফেশনাল ড্যাশবোর্ড, সেখানে গিয়ে যদি আপনাদেরকে দেখাই, অবশ্যই আপনারা বুঝতে পারবেন তাদের নতুন যে ক্রাইটেরিয়াগুলো আছে সেগুলোই কিন্তু আপনি আপনাদেরকে আমি আজকে দেখাবো। তো অবশ্যই আপনাদেরকে প্রথমে আপনাদেরকে ফেসবুক ড্যাশবোর্ডে যাইতে হবে। যাওয়ার পর আপনাদেরকে এই ইনে স্ট্রিম যে অ্যাডস যে অপশনটি আছে এখানে যেতে হবে। তো ইনে যে স্ট্রিম যে অপশনটি আছে এখানে ক্লিক দিতে হবে। দেওয়ার পরে আপনাদেরকে লার্ন যে অপশনটি আছে এখানে দেখতেই পারছেন, এইখানে কিন্তু ক্লিক দিতে হবে। এখানে যাওয়ার পর তো আপনাদেরকে কন্টেন্ট যে মনিটাইজেশন যে আছে, ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন যে অপশনটি আছে, অবশ্যই আপনাদেরকে সেইখানে যেতে হবে। আপনারা আমি কিন্তু তাদের একটা হেল্পলাইন যে অপশনটি আছে সেখানে যাব। তাদের যে নতুন যে দুই হাজার পঁচিশের যে আপডেটটি শেয়ার করেছে সেই আপডেটটি এখানে দেখতেই পারছেন, এই যে content monetization, Facebook content monetization, এখানে যদি আপনাদেরকে আমি ক্লিক দিয়ে দেখাই, আপনারা অবশ্যই ভিতরে যে কি বুঝাইছে এটাই কিন্তু আপনাদেরকে বোঝাবো, আপনাদের সত্যটা তুলে ধরবো আপনাদের এই ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই আমি ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশনে ক্লিক দেব। দেওয়ার পরে তাদের যে রুলসগুলো তারা বলছে, যে তিনটি রুলস আপনাদেরকে বাধ্যতামূলক মানতেই হবে। এখানে কিন্তু এখানে তারা কিন্তু বলছে the Facebook content monetization beta gives creator the opportunity to earn money based the on the performance of their available Facebook video, reels, photos and text photos. It is currently a invitation only programs with will in the beta testing. তো আপনাদেরকে যে তিনটি প্রোগ্রাম আপনাদেরকে মাথায় রাখতে হবে। প্রথমে আপনাদেরকে যে বিষয় রাখতে হবে, in stream ads with monetization video, ads on reels with monetization reels এবং performancing bonus program with monetization video, photo and text. আপনাদেরকে কিন্তু রেগুলারলি ভিডিও, ফটো এবং টেক্সট আকারে যে আপনারা পোস্টগুলো করবেন সেই সেটাই কিন্তু আপনাদেরকে এটা বুঝাইছে। তো কন্টিনিউ আপনারা এগুলো করলে কিন্তু আপনারা কিন্তু মনিটাইজেশন, কন্টেন্ট মনিটাইজেশন পেতে পারেন। তো আপনাদেরকে এটাই কিন্তু তাদের এই তিনটি ক্রাইটেরিয়া নিয়ে তারা কিন্তু এই মনিটাইজেশনটা, কন্টেন্ট মনিটাইজেশনটা অ্যাভেলেবল করবে আপনাদেরকে ইনভাইটের মাধ্যমে। তারা কিন্তু আপনাদেরকে অটোমেটিক ইনভাইটেশন পাঠাবে। তো আপনারা যারা এখানে দেখছেন it is currently an invitation only program with is a beta testing, তো আপনাদেরকে ইনভাইটের মাধ্যমে কিন্তু আপনাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন করাবে।
তাদের যে রুলস, এই রুলসের মাধ্যমে আপনারা কিন্তু এই কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, এটাই কিন্তু তারা বুঝাইছি। তো আপনাদেরকে এই আপডেটটি শেয়ার করার জন্য আমি ভিডিওটি তৈরি করেছি। তাদের ভিডিওটি ভালো লেগেছে তারা অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন। যারা ভিডিওটি কন্টিনিউ করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে দেখবেন। ধন্যবাদ।